আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি নওগাঁ জেলা আত্রাই থানাতে। আপনারা দেখছেন স্বাধীনের পোলট্রি মুরগির প্রজেক্ট।
নয় দিন বয়স, নয় দিন বয়স,
স্বাধীন মীরের কয়দিন বয়স?
নয় দিন,
নয় দিন বয়স। কতগুলো বাচ্চা আছে?
দুইশো চল্লিশটা।
দুইশো চল্লিশটি বাচ্চা আছে, নয় দিন বয়স। বাচ্চাগুলো আমান কোম্পানির এবং ফিডও খাচ্ছে আমান কোম্পানির। বাচ্চার কোয়ালিটি মার্শাল্লাহ খুব ভালো, ভালো গ্রোথ এসছে। বাচ্চা সম্ভবত ঠান্ডা লাগছে, কোনা জ্বর হয়ে যাচ্ছে এক জায়গাতে। আর ওই যে মাথায় কালো করে দাগ দেওয়া আছে, ওটা মলমের নাকি?
হুম, ভালো।
মলমের পাঁচটা বাচ্চা এখানে আবার রাখছে মাথায় কালো দাগ দিয়ে। কালো দাগগুলোই তো বেশি দেখা যায়, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, চারটে, চারটা তো দেখে পাইছি এতগুলোর মধ্যে।
পাঁচটা।
সুন্দর সুন্দর বাচ্চা, কিন্তু এক জায়গায় এভাবে থাকার কারণ কি দর্শক, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে কেন, এর কারণটা একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।